চালু করে ধরো। ক বছর আছো? ক বছর বলো, জলদি বলো। হ্যাঁ, শুনতে পাচ্ছ?
চার বছর।
চার বছর। আগে বললে তিন বছর, এখন বললে চার বছর, তাহলে মিথ্যা একবার বলেছো? হ্যাঁ, কি হলো? যত মিথ্যে কথা বলবে আমি বলে এখনো শাস্তি দেয়নি, কিন্তু শাস্তি প্রয়োগ করবো বলো। যাতে শাস্তি না খেতে চাও সহজে বলো, যা জিজ্ঞাসা করি। তো তোমরা কজন আছো? আছো কজনা?
দুজন।
দুজনা। কতদিন ধরে আছো?
চার বছর।
চার বছর। তো তোমরা আছো কোথা থেকে ধরেছো? কোথা থেকে?
মাদ্রাসার থেকে।
মাদ্রাসার থেকে। তো মাদ্রাসা থেকে একে ধরলে কি জন্যে? কি জন্যে ধরেছো বলো? আমি যদি পেটানে শুরু করি দৌড়নের জায়গা পাবে না, ঠিক আছে? কিন্তু তোমাদের সহজ মানে আমি এখনো বলছি, বলো কি জন্য ধরেছো বলো?
ভালো লাগে তাই।
ভালো লাগে তাই। তো ভালো লাগে তাই ধরেছো কি একে বিয়ে করার চিন্তা ভাবনা ছিল তোমাদের?
হুম।
তো বিয়ে করার চিন্তা ভাবনা যদি থাকে তাই একা হলে হতো, তোমরা দুজন আছো, তো দুজনে কিভাবে বিয়ে করবে একজনাকে? তারপর এর তো এখন বিয়ে হয়ে গেছে, তারপর তোমাদের উচিত ছিল একে ছেড়ে দেওয়া, কিন্তু এর সঙ্গে তোমরা নানা রকম শারীরিক সম্পর্ক করো। হ্যাঁ
হুম।
হ্যাঁ, এই চার বছর ধরে, যার কারণে স্বামীর প্রতি কোনো টান রাখো না তোমরাই।
হুম।
হ্যাঁ, এতে তোমাদের লাভ কি আছে?
আমরা নিয়ে যেতে চাই।
তোমরা নিয়ে যেতে যাও, তা নিয়ে যাও দেখি, পারবে নিয়ে যেতে এখন? কেন এখন তোমরা যেতে পারবে? দেখো তো, কেন পারবে না কেন? শোনো, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে যে জেনাকারী পুরুষ ও মহিলা এদেরকে হত্যা করা যায় আরবের আইনি বা কোরআনের আইনি, ঠিক আছে? তা আমি এই কোরআনের আইনটা এখন তোমাদের উপর প্রয়োগ করব, বলো এতে তোমাদের কিছু বলার আছে? কারণ যত তোমরা ব্যভিচারিণী, তাই তো? হ্যাঁ, তো এর শরীরে আর কি কি ক্ষতি করেছো?
বলো, আর কি কি ক্ষতি করেছো এর? জলদি বলো, টপ টপ করে উত্তর দাও।
আমি কোনো ক্ষতি করিনি।
কোনো ক্ষতি করেনি, খালি শারীরিক ক্ষতি করেছো, সম্পর্ক রেখেছো, এই তো। হ্যাঁ, এটাই। কিন্তু স্বামীর সঙ্গে যে অশান্তি ঘটিয়ে রেখেছো, নতুন বিবাহিত এরা, তাদের যে অশান্তি করে দিয়েছো, এটা তোমরা ক্ষতি করনি?
হুম।
হ্যাঁ, তাহলে এখন বললে কেন যে আমরা কোনো ক্ষতি করিনি?
হুম।
বলো, জোরে বলো। তাহলে মিথ্যে কথা কবার বললে? হ্যাঁ, মিথ্যে কথা কবার বললে?
দোয়া।
দুবার। তা নাম কি তোমাদের দুজনের নাম কি বলো দেখি। তুমি কথা বলছো, তোমার নাম কি?
সাইদ।
শাহিদ। হ্যাঁ, ও তা আগে বলছিলে আমি নাম জানি না, আর এখন নাম কি নাম করে আসতেছে। আচ্ছা, আরেকজন কে আছে সামনে এসো, ওকে সামনে দাও। এ তুমি সামনে চলে এসো। তোমার নাম কি আছে?
স্বামী।
শামীম। ভালো নাম তো তোমাদের। তা তোমরা কি বয়স কত তোমাদের দুজনের?
একুশ।
একুশ। হ্যাঁ, জোরে বলো, আমি একটু কানে কম শুনি।
একুশ।
একুশ, দুজনারই একুশ। হ্যাঁ, তোমাদের কেউ পাঠিয়েছে না তোমরা নিজের ইচ্ছা এসছো?
না। আমি নিজে এসেছি।
নিজের ইচ্ছা এসছো। তোমাদের মা বাবা আছে বেঁচে? হ্যাঁ, নেই?
না।
কে আছে বেঁচে? কে আছে? গার্জেন কে আছে তোমাদের? গার্জেন কে আছে বলো, বলো। গার্জেন কে আছে তোমাদের?
দাদু।
দাদা।
হুম।
দাদাকে ডাক দাও এই মুহূর্তে, বলো হুজুর ডাকতেছে, জলদি ডাকো। এসে সালাম দিতে বলো।
যাবে না পিসকে দাও।
দাদাকে এসে সালাম দিতে বলো, জলদি বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেবো ফু মারবো তো, তাড়াতাড়ি ডাকো, জলদি ডাকো, এসে সালাম দিতে বলো।
কি হলো, এসে
হুম।
সালাম দেয়নি কেন? হ্যাঁ, তোমার দাদার সামনে দাও। কে এসো, সামনে এসো। নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার? আপনার নাম কি আছে গো? হ্যাঁ, এ এ দুজনাই কি তোমার নাতি?
হুম।
হ্যাঁ, তা তোমার নাম কি আছে বলো বলো।
হুম। নাজিম।
নাজিম। তো তোমার এই নাতিদের কি বিয়ের, তোমাদের মতে মানে তোমাদের জিনেদের ভাষায় বা জিনেদের বয়স হিসেবে তোমাদের নাতিদের কি বিয়ের বয়স হয়েছে?
হুম।
বিয়ের বয়স হয়েছে?
হুম।
মানে কত বছরে তোমাদের বিয়ে হয়?
পঁচিশ।
পঁচিশ বছরে বিয়ে হয়। তো এদের বয়স তো এখন একুশ, এখন তো বিয়ের বয়স হয়নি। এখন একুশ, আর এখান থেকে চার বছর আগের থেকে এই মেয়েটার পিছনে আছে এরা, মানে সতেরো বছর থেকে। তা সতেরো বছর থেকে এরা যে খারাপ লাইনে ঘুরছে, তা তুমি দাদা হয়ে তুমি কি খবর রাখো না? হ্যাঁ,
আমি তো এইসব ব্যাপারে জানি না।
তুমি জানো না, আর ওরা তোমার বলোনি, তুমি দাদা হিসেবে তোমার জানাইও নি, এই তো।
হুম।
তো এখন এদের শাস্তি কোরআনে কি আছে এটা তুমি জানো তো? হ্যাঁ, তা আমি কি সেই শাস্তি দেবো না কি করবো?
হুম। না।
তাহলে কি করবো এদেরকে বলো, তুমি বলো এদের কি করব?
এই নে চার টাকা, এটাকে চার টাকা দেওয়ান করবি যা।
ওকে ছেড়ে দিন।
আচ্ছা, এদের আমি ছাড়বো না। আমি এদের তোমার তোমার কথা হিসেবে এই কারণে তোমার ডেকেছি, একটা সুযোগ তোমাকে দিতে পারি।
আর একটা পাঁচ তুই যা যা। কি নেবে নাতি পুতিটা বলো না।
তোমার নাম নাজিম, তাই তো? একটা সুযোগ তোমার, হ্যাঁ
বলকে দেবা।
একটা সুযোগ তোমার দিতে পারি আমি। আমি যখনই ডাকবো তোমাকে আসতে হবে। তোমার এই নাতি দুটোকে আমি এখন বদলে বন্দি করে রেখে দেবো, ঠিক আছে? আমি যখনই ডাকবো তোমার নাম ধরে তোমার তখনই আসতে হবে, আর আমি যে কাজ দেবো তোমার সেই কাজগুলো করে দিতে হবে। পারবে? সঠিক? তাহলে তোমার নাতিদের আমি এখন বদলে বন্দি করব, ঠিক আছে? তাহলে তুমি আমি ডাকলে আসবে, তাই তো? কোনো অসুবিধে নেই। তো তুমি কি কি কাজ জানো?
বলো।
সব জানি।
সব জানো? তান্ত্রিক বিষয়ে না শরিয়াত বিষয়ে?
শরীর।
শরিয়াত বিষয়ে মানে বশীকরণ, বিচ্ছেদ সবই জানো?
হুম। হুম।
হ্যাঁ, তো তোমার আমি প্রথমে এখন একটা কাজ দেব, কাজটা কি করে দেবে আমার?
হুম।
যাক, এত লোকের সামনে এখন বলবো না, পরে আমি তোমাকে ডাকবো, সেই ফাঁকে তুমি আসবে। তুমি যখন আসবে আমি কিভাবে বুঝবো?
তখন আমি সালাম দিব।
তুমি আমাকে সালাম দিবে, আমি আওয়াজ পরিপূর্ণ বুঝতে পারবো।
হুম। হুম।
আমি কিভাবে ডাকবো তোমার?
নাম
নাজিম বলে কবার ডাকবো?
তিনবার।
তিনবার।
হুম।
কি হালাতে ডাকবো? নামাজের পাটিতে বসে না এমনি যখন তখন?
যখন তখন।
যখন তখন ডাকলে আমি পাবো।
হুম।
তো তুমি যে এসে আমাকে সালাম দেবে আমি কিভাবে বুঝবো বলো?
কার শরীরে ঢুকে।
হ্যাঁ,
শরীরে ঢুকে।
কারো শরীরে ঢুকে?
হুম।
আচ্ছা, ধরে নাও আমি কোনো রোগী পেলাম না, আমার একটা কাজের দরকার, ধরে নাও আজকে রাত্রে আমি একটা কাজ চালান করব, তখন আমি কিভাবে তোমাকে পাবো? আমি তোমার দ্বারাই মানুষের উপকার করতে চাই, ক্ষতি না।
হুম।
ঠিক আছে, তুমি রাজি আছো তো?
হুম।
তার ধরুন তোমার এই দুই নাতিকে আমার কাছে জিম্বাত রাখতে হবে, ঠিক আছে?
হুম।
তুমি যদি কাজ না করো এদেরকে আমি সেদিন হত্যা করব, যেদিন তোমাকে না পাবো সেদিন হত্যা করব, ঠিক আছে? তো যখন কোনো রোগী থাকবে না তখন যদি আমি তোমার ডাকি আমি কিভাবে পাবো বলো? ভেবে চিনতে বলো। তুমি কি মাওলানা না হাফেজ নাকি নাজিম সাহেব?
হুম।
বলেন, তুমি কি মাওলানা?
হুম।
মাওলানা না হাফেজ?
হুম। মাওলানা।
মাওলানা। তো ঠিক আছে, তাহলে তোমার আমি মাওলানা নাজিম সাহেব বলেই ডাকবো, এই তো।
হুম।
কিন্তু যখন কোনো রোগী থাকবে না তখন আমি তোমাকে ডাকবো, তুমি কিভাবে আসবে আর কিভাবে আমাকে সাড়া দেবে
ঘরে বাসায় গিয়েছে।
বলো, জলদি বলো।
আসলি বলবানি।
কি হলো? নইলে তোমার নাতিদেরকে আমি হত্যা করব,
হ্যাঁ, ঠিক আছে।
বলো।
কি হলো? আমার শরীরে ঢুকতে পারবে? পারবে না। কোনো একটা জিনিসে সাড়া দেবে? পারবে? হ্যাঁ, কীরকম সাড়া দেবে? তুমি এসে প্রথম আমার কানের মধ্যে ঢুকতে পারবে? তাও পারবে না। তাহলে তুমি কিভাবে সাড়া দেবে? আমি বুঝবো কিভাবে যে তুমি এসছো? কোনো রোগী ছাড়া। আমার চালে আওয়াজ করবে, হ্যাঁ, তখন আমি বুঝে নেব।
হুম।
মানে প্রথম আসলে তুমি কবার আওয়াজ করবে? দুবার।
হুম।
মনে থাকবে?
হুম।
আমি যখন তোমাকে ডাকবো তুমি এসে দুবার আওয়াজ করবে।
হুম।
আমি যখন তোমার কাজ দেবো সেই কাজটা যখন তুমি মেনে নেবে তখন আওয়াজ দেবে তিনবার।
হুম।
কাজ হয়ে গেলে আওয়াজ দেবে কবার? একবার।
হুম।
মনে থাকবে? কথাগুলো যেন মাথায় থাকে। আচ্ছা, তোমার ওই এলাকার আমরা যারা বলি প্রধান, তোমরা বলো লিডার, কে আছে?
হুম।
লিডার কে আছে?
আমি
হ্যাঁ, তুমি লিডার? আলহামদুলিল্লাহ, তাহলে তো আরো ভালো হলো। তো তোমার আত্মস্বজন কে আছে এখন? হুম, দুই নাতি, আর কেউ নেই?
দুই নাতি।
তা তুমি যখন দুই নাতির দাদু, তাহলে আমিও তোমার দাদু বলি।
হুম।
তা আমার সে দাদি কোথায়?
দাদি নেই।
মারা গেছে?
হুম।
কতদিন আগে?
সাত আট বছর।
হ্যাঁ, সাত আট বছর।
সাত আট বছর।
তো ঠিক আছে, তাহলে তুমি এখন মোটামুটি এসো, তোমার নাতিদেরকে আমি বন্দি করব।
হুম।
ঠিক আছে, তুমি এখন এসো। আসসালামু আলাইকুম।
হুম।
ঠিক আছে, তুমি এসো, তোমার নাতিদেরকে বন্দি করবো। আগে নেকাব খোলো, ভাবি যাও, যাও, নেকাব খোলো। এই হা করো।
লঞ্চ।
আল্লাহ, এই দুটো জিনকে আমি এই মুহূর্তে বছরের মধ্যে ঢুকাচ্ছি। আল্লাহ আপনার শক্তি দান করুন, সাহায্য করুন, আমিন। এই হা করো, হ্যাঁ জোরে জোরে ধরো, নাক টিপে ধরো, ঢোক, জলদি ঢোক, ঢোক, জলদি ঢোক, ঢোক, জলদি ঢোক, ঢোক। লেট হলি বলে পেটাবো, মাথা ধরতে না, ছেড়ে দেবো, অজ্ঞান হয়ে যাবে। এই হাতের বাঁধন খোল, হাতের বাঁধন খোল, ঢোক, জলদি ঢোক, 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 ঢোক। বিসমিল্লাহ। আল্লাহ, জলদি ঢোক, ঢোক, ঢুকেছিস? হেট, এখনো ঢুকিস নি, ঢোক, ঢোক। বিসমিল্লাহ।
জলদি ঢোক, ঢোক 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 ঢোক। বিশাল বড় ঢোক, না ঢোকা পর্যন্ত আমি ছাড়বো না। বিসমিল্লাহ কুল হিয়া ইলাইয়া মুস্তামা কুল ইন্না ফাকালু ইন্না সামিনা কুরআন আযাবা ইয়াহদিল রুশদি ফাওয়ান্না বিহি ওয়া লানা আতাওয়ান্নাহু তাআলা জাদ্দুল বিন মা তাকাল্লু কানা ইয়াকুলু সাফিন আলা লা সাতাতান্না জানা লান তাকুলা লিন সালজিন আলা কাযিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জ্বালা দেবো দেখবি, ঢোক জলদি ঢোক। বিসমিল্লাহির রহমানির আল্লাহু লা ঢোক। বিরাট বড়। ঢোক ঢোক, রক্ত তো দেখালি হবে না, জলদি ঢোক। ঢুকেছিস? এই ঢুকেছিস? হ্যাঁ ঢুকেছিস? আচ্ছা, বিশাল শিয়ানা। একটু মাথাটা খেয়াল করো। দেখো নামটা দেখো, এটা দেখো দিন, এটা কিছু আছে এর মধ্যে? ভালো করে দেখো, কজন আছে?
হুম। দুজন।
ব্যাস আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
হুম।
মুখে কাপড় সরাও।
বন্ধ করে দে।
হ্যাঁ বন্ধ করো।